কৃশানু নিজের মুখে প্রমাণ দিয়ে দিল ওর মনে কোথাও ওর মায়ের জন্য জায়গা নেই। হ্যাঁ বন্ধুরা, নিজে মুখে সে প্রমাণ দিয়ে দিল। কি করবি গামলা এবার? ছেলে ছেলে করে তো খুব লাফায় তোর সাপোর্টাররা, এমনকি তুইও হয়তো মনে মনে ভাবিস আমার কাছে থাকলে হয়তো গিফটগুলো আমার বাড়িতেই আসতো। তো যাই হোক বন্ধুরা, কৃশানু কোথায় প্রমাণ দিল, কিভাবে প্রমাণ দিল, কি বলল, সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো এবং সেই ব্যাপারে কিছু বলবো। তার আগে বলি বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব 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 মানে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখো, আমরা শুনে এসেছি ছোট থেকে যে শিশু হচ্ছে সবার ভালোবাসা বুঝতে পারে, মানে একদম যে ছোট শিশু সেও নাকি বুঝতে পারে। তাকে দেখে যারা কথা বলতে পারে না, তাকে দেখে আকারে ইঙ্গিতে ইশারায় তার কাছে যেতে চায়, এটা শুনে এসেছি, কারণ তারাই জেনুইন ভালোবাসাটা বুঝতে পারে। তো আজকে আরেকটা 3 বছরের শিশু, সেও কিন্তু প্রমাণ দিল যে তার জীবনে তার মায়ের কোনো স্থান নেই। বন্ধুরা, প্রমাণ দিল নিজের মুখে, এত ভালো লাগলো শুনতে। তো যাই হোক, তার আগে আজকের ওই মানে ভাঙা গামলার আজকের ব্লগের দু চারটে কথা বলি। যে শুরুতেই হচ্ছে ওয়ার্কআউট করছে, ওর ওয়ার্কআউট দেখলাম, ওর এনার্জি ড্রিঙ্কস খাওয়া দেখলাম, তারপরে সেই সব সেরে চলে যাচ্ছে কিনা বাজার এসছে। বাজার এসছে, বাজার তো ওকেই করতে হবে, কিছু করার নেই। আবার হচ্ছে ওর দাদা ভাই ওর কাছে খেতে চেয়েছে, স্পেশাল কিছু খেতে চেয়েছে, তো স্পেশাল রান্নার জন্য বোনকেই খরচ করতে হবে, কিচ্ছু করার নেই। বোন আগে ছুটলো হচ্ছে সবজি দেখবার জন্য, অবশ্য মাও এসছিল। তো যাই হোক, সবজির যা যা লাগে কেনা হলো এবং মা গেল হচ্ছে মাংসের দোকানে। রান্নাবান্নার তোড়জোড় চলছে, বিড়ালের মারামারি দেখালো। মারামারি দেখতে কি ভালোবাসে তাই না? মানে আমি আগের দিনও দেখেছি যে মারামারি দেখেছে এবং সেটাকে আরও উৎসাহ দিচ্ছে, এনজয় করছে, মানে কি ধরনের মানসিকতা সেটা কিন্তু তার আচার আচরণেই ফুটে ওঠে। তো ও মারামারি দেখতে ভালোবাসে, বিড়ালগুলোর মারামারি আমাদেরকেও দেখাচ্ছে এবং আরও বেশি উৎসাহ দিচ্ছে, লড়ে যা লড়ে যা, করে যা করে যা, খুব ভালো। তো রান্না হবে কি না ফ্রাইড রাইস রান্না হবে। তো সেখানে হচ্ছে এতদিন ওর অ্যালার্জির সমস্যা ছিল, আমরা জানতাম মসুর ডাল, সোয়াবিন, ও বললো মুগ ডাল, চিংড়ি মাছ, বেগুন এগুলো কিচ্ছু খেতে পারতো না, রাত্রে ওষুধ খেতে হতো অ্যালার্জির। হঠাৎ করে সেরে গেল। ও নিজেই বললো এখানে আর কিছু হয় না সমস্যা। হ্যাঁ, এখানে হচ্ছে তুমি তোমার মায়ের বাড়ির বা বৌদির সংসারে তুমি হচ্ছ একজন অতিথি মাত্র, আর ওইখানে ছিল তোমার নিজের বাড়ি, সেই জন্য ওইখানে তুমি জোর খাটাতে পারতে যে এটা হলে এটা করব, ওটা হলে সেটা করব। তোমার অ্যালার্জি নেই ঠিক কথা, কিন্তু তোমার স্কিনে প্রবলেম আছে, যেটাকে ছুলি বলে।
তো কালকে যখন ও চকলেট ডে সবাইকে উইশ করেছে, তো হাতে চকলেটগুলো ধরা ছিল, তো ওখানে আমি দুজনের কমেন্ট দেখলাম <clears throat> যে ভাঙা গামলার নাম ধরে বলেছে যে তোমার এগুলো ছুলি নয়, তুমি ইমিডিয়েট ডাক্তার দেখাও, মানে স্কিনের এই মানে কি বলবো এই স্পটটা অন্যরকম লাগছে। এবার দেখো শরীরের সাদা অংশ হয় দুটো কারণে, একটা ছুলি আর একটা কি আমরা জানি, তো ভগবান না করুক ওটা কারোর হোক, কিন্তু ওর স্কিনেও বিভিন্ন প্রবলেম আছে, তা সত্ত্বেও এখানে ও অ্যালার্জিকে একদম দূরে ঠেলে ফেলে ও কিন্তু সব কিছু খায়, কারণ উপায় নেই, উপায় নেই। ওইখানে উপায় ছিল, ওরা যদি সোয়াবিন খেত ওকে ডিম ভেজে দেওয়া হতো, আমরা দেখেছি অনেক কিছুই খেত না, ওখানে ও আতসী হয়েছিল, কিন্তু এখানে ওকে সব খেতে হবে, সব। বড় মাছ ছেড়ে ছোট মাছ ধরেছে, যাই হোক উত্তরটা দিয়েছে, এখানে ওর কোনো প্রবলেম হয় না। আরও ধীরে ধীরে সব কিছু মানিয়ে নেবে, এখানে মানিয়ে নিতে তোমার কোনো কষ্ট হয় না, কিন্তু ওখানে কষ্ট হতো। বাজারহাট হয়ে তারপরে হচ্ছে পাঁচজন বললো আমরা পাঁচজন, আর ওখানে ওদের নাম বললো, আমি টোটাল গুনলাম 10 জন খাবে। আর ও যখন ভিডিওটা স্টার্ট করলো তখন হচ্ছে ও বললো এই এখন 7টা মতো বাজে, বললো 7টা মতো বাজে। তারপরে দেখালো ওর মা ব্রাশ করছে, এখন 7:30 বাজে। তো 7:30টার থেকে বিকেল 4টে বেজে যাচ্ছে একটা ফ্রাইড রাইস আর চিকেন করতে। মনে হলো চিকেনই করলো, আগে বললো চিকেন আনবে, ছোটো ছোটো করে কাটবে, যেটা ফ্রাইড রাইসে দেওয়া হবে। তারপরে পরে দেখলাম খেতে দেওয়ার সময় মানে সার্ভ করবার সময় দেখলাম চিকেন বা নাকি মানে কাছ থেকে কিছু দেখায়নি, দূর থেকে দেখিয়েছে। তো ওরকম একটা কিছু ছোট্ট একটা মানে 10 জন খাবে ছোট্ট একটা পাত্রের মধ্যে আমি দেখলাম। তো বাড়িতে পিকনিক হচ্ছে, ফ্রাইড রাইস পিকনিক। জীবনে মনে হয় ওই তোমার ডিম দিয়ে চিকেন কিমা দিয়ে, কিমার থেকে একটু বড় সাইজ আগে, কিমা তো নয়, আবার তারপর চিংড়ি মাছ দিয়ে মনে হয় জীবনে খায়নি। তো চিংড়ি মাছ মা মেয়ের জন্য ক্যান্সেল হলো, ডিম এবং চিকেন দিয়ে ফ্রাইড রাইস রান্না হলো। সেই রান্না করতে দুজন রাঁধুনি। হ্যাঁ, ওই যে খেতে চেয়েছে তাকেই কাজ করতে হবে, পরিষ্কার বলে দিল, যে খেতে চেয়েছে তাকেই কাজ করতে হবে। এবং আমরা দেখতে পাচ্ছি তার বউও কিন্তু সারাদিন কাজ করছে। আমরা আগে দেখতাম কিছু কিছু ব্লগে দেখেছি ওর মা মপ দিয়ে ঘর মোছে, এখন আর দেখি না। এখন হচ্ছে ওই যে বৌদিমণি, সে হচ্ছে মানে নেতায় করে বসে ঘর মোছে। ওই ঘর মোছাটা যদি গামলা মুছতো তাহলে কিন্তু ওর ওয়ার্কআউট করতে হতো না। তো যাই হোক, ও টাকা মানে এখানে খরচ করছে, সবার আহারাদি যোগাচ্ছে, সেখানে আবার ও কাজ করবে? ও কিন্তু কোনো কাজই সেভাবে করে না। ও কিন্তু শখে সাধে একটু আধটু মাঝে মাঝে খুন্তি নাড়ে, স্পেশাল কিছু হলে, যেমন তরকা, যেমন চিংড়ি মাছের মালাইকারি, যেমন আমাদের সঙ্গে শেয়ার করলো। বাদ বাকি দিন কিন্তু ওর মাই রান্না করে, ও শুধু ক্যামেরা ধরে ধরে বেড়ায়। এটা আবার অনেকে সন্দীপকে বলে যে তোমার মা রান্না করে, তোমার মা কাজ করে, তুমি শুধু ক্যামেরা ধরো, মানে ওকে ব্যঙ্গ করেই বলে একটু কাজ করে যেতে পারো না। আচ্ছা, সন্দীপ একটা ব্যাটা ছেলে মানুষ, যে কাজটা মেয়েরা খুব ভালো করে গুছিয়ে পারবে সেটা হয়তো সন্দীপ পারবে না, তবু কিন্তু আমরা দেখেছি সন্দীপ ওর মায়ের হাতে হাতে প্রচুর কাজ করে, তারপরেও ওর বদনাম। আসলে কিছু করার নেই, ওই যাকে দেখতে নারী তার চলন বাঁকা কথাই আছে, সেরকম হচ্ছে ব্যাপার। তো এখানে ভাঙা গামলা সংসারের কি কাজ করে? কিছুই করে না। যেটাগুলো মেন মেন কাজ, মানে বাসন মাজা, ঘর মোছা, কষ্টকর কাজ যেগুলো, সেগুলো কিন্তু ওর বৌদিই করে। আগের দিনও দেখেছি ঘর ঝাড়ু দিচ্ছিল, আজকে দেখলাম ঘর মুছছে। আর মাও বেশ ফাঁকে তালে ঘুরে ঘুরে বেড়ায়। তো ফ্রাইড রাইস রান্না হলো। ফ্রাইড রাইস খাওয়ার জন্য বললো কখন রান্না হবে, 4টে বেজে যাবে খেতে খেতে। ওদের তো প্রায় 4টে আমরা শুনি, তাই না? কি সুন্দর লাইফস্টাইল, ডায়েটিং করছে, একটা মানে রুটিনের মধ্যে আছে, তবু 4টে খায়। কারা খায় গো 4টের সময়? মানে অন্তত যারা এইরকম ডায়েটিংয়ের মধ্যে থাকে, অনেকেই হয়তো 3:30 4টে বেজে যায়, কিন্তু ও তো একটা নির্দিষ্ট রুটিন ফলো করবে, শুধু কি খাওয়া মেনটেন করলেই হবে? তো ওখানে ব্রেকফাস্টে দেখলাম সন্দেশ, সন্দেশ খেলো, এগুলো হচ্ছে ডায়েট, ঠিক আছে, সন্দেশ খেলো, তারপরে হচ্ছে ফ্রাইড রাইস খেলো, তেল ঘিয়ের জিনিস। আর হচ্ছে তখন বলছে 4টে বেজে যাবে, যেটা বলছিলাম আর কি। তো ও বললো সকাল 7টায় উঠেছি, ওয়ার্কআউট করছি, মা 7:30 বাজে এখন, মা ব্রাশ করছে। তো 7:30 থেকে 4টে আদার্স সংসারের কাজ তো দেখলাম তার বৌদিই করছে, মোছা ঝাড়ু হ্যানা ত্যানা যা যা করার। ওই তোমার খুন্তি নাড়তে মানুষকে খেতে বলেছে 5জন, আরও 5জন এক্সট্রা, যেমন ওর পুরোহিত কাকা, তারপরে ওই ওদের বাড়ির পাশে যে মেয়েটি, মানে ওদেরই রিলেটিভ, নামটা নিচ্ছি না, যাই হোক, যাকে নিয়ে একটা সময় আমরা খুব দেখেছি মাতামাতি করেছে, সেও এখন ক্যামেরার সামনে, মানে মানুষ এত বলেছে এত বলেছে, ক্যামেরার সামনে আসলেও ক্যামেরার দিকে তাকাতে পারে না, মাথাটা নিচু করে থাকে, আমরা দেখতে পেয়েছি, আজকের ব্লগেও দেখতে পেয়েছি। তো এই 5টা মানুষ আরও এক্সট্রা খাবে, তো আমি কাউকে খেতে বললে তাকে আমি বিকেল 4টেতে খাওয়াবো? নিজেরা খাই ঠিক আছে, কিন্তু তাকেও বিকেল 4টে। আমি দেখলাম দুজন এসে দাঁড়িয়ে রয়েছে, আর ওই বাচ্চা ছেলেটি সে তো একদম সকাল থেকেই লেগে রয়েছে খাবে বলে। তো তারপরে দেখলাম যে যাই হোক ফ্রাইড রাইস হলো, তো তারপরে খেতে যখন দেবে বাইরে বসে খাবে, মানে ছাদে বসে খাবে, বাচ্চাটিকে বললো যে শতরঞ্জিটা নিয়ে আয়। শতরঞ্জি বললো না 17 ইঞ্চি বললো, মানে কেরম করে কথাটা বললো, মানে ও তো মানে কি বলবো, বিড়ালকে খেত দিয়েছি, তারপরে বিনসকে হচ্ছে বিনস, তারপরে স্টার্টারকে বলে স্ট্যাটার, আর আজকে শতরঞ্জিকে শুনলাম 17 ইঞ্চি, 17 ইঞ্চি, ঠিক আছে। তো বাচ্চাটাকে নিয়ে আসতে বললো, ভালো লাগলো না ব্যবহারটা, ওখানটা আমার খুব খটকা লাগলো। বাচ্চাটাকে খেতে বলেছে, তো কোনো একটা কাজ করতে বলেছে, হয়তো বাচ্চা মানুষ, সে বলেছে পারবো না বা কিছু, ওইখানটা দেখো কিরকমভাবে মুখটা করলো, খুব খারাপ লাগলো। খাওয়া দাওয়া সেরে এবার হচ্ছে বাইরে বেরোনো, কিসের জন্য না রিলস বানাতে হবে নিশ্চয়ই, ভালো ভালো দিন ভালো ভালো গানের ওপরে রিলস বানাতে হবে না, হচ্ছে দারুণ দারুণ রিলস আমরা পাবো। গানগুলোও চুজ করে মায়ের, মানে কি বলবো মাথা থেকে আসেও খুব। তো তারপরে হচ্ছে ভালোবাসা, হেনা তেনা, ঘুরে আসা ফিরে আসা এবং গোলাপ, কারণ হচ্ছে আজকে প্রপোজ ডে। তো আমার মনে হয় তোর প্রপোজ ডেটা খুব একটা ভালো জমলো না, কারণ ওই যে ওখানে ঝামেলা হয়েছে আমরা জানি, ওখান থেকে পুরোপুরি শিফটিং হয়ে গেছে এখন এই বাড়িতে <clears throat> একদম আসবাবপত্র সব নিয়ে। তো প্রপোজ ডেটা ওইখানে থাকলে বেশি জমতো, তাই তো, কিন্তু এইখানে বেশ কিছুটা জমলো না, কিন্তু মনে দুঃখ রয়ে গেল, হচ্ছে ভালোবাসা যেন ঝরে না যায়, বাবা আমার হাত থেকে যেন ভালোবাসা ঝরে না যায়। ওই যখন গোলাপের পাপড়িগুলো, যেহেতু বাসি ফুল, গোলাপের পাপড়িগুলো পড়ে যাচ্ছিল, তার মধ্যে আবার ওর বৌদি কায়দা করে হচ্ছে গাছের ফুল কিছু গুঁজেছিল, কিন্তু পাপড়িগুলো ঝরে যাচ্ছিল <clears throat> গোলাপের। তো সেখানে বলছিল ভালোবাসা ঝরে ঝরে পড়ছে, ভালোবাসা ঝরে ঝরে পড়ছে, বাবা তোমার ফুল তুমি নাও, বৌদিকে বলছে আমার কাছ থেকে যেন ভালোবাসা ঝরে না যায়। হ্যাঁ, যার ভালোবাসা ঝরে যদি যায় সেই ভয়ও পাচ্ছে, কিন্তু নিজের সন্তান তার যে ভালোবাসা মানে তোর জীবনে আর পাওয়া হবে না, সেটা পরিষ্কার আজকে কৃশানু বুঝিয়ে দিয়েছে। তার কারণ হচ্ছে আজকে না, কয়েকটা ব্লগেই আমি নোটিস করছি, তো আজকে তোমাদের সঙ্গে মনে হলো শেয়ার করি। কারণ হচ্ছে এই কদিন আগে দেখছিলাম ওর ঠাম্মার টিপ পরিয়ে, মানে টিপটা নিয়ে বিড়ালটাকে পরিয়েছে, বিড়ালটাকে পরিয়ে বলছে এই তো পুরো ঠাম্মার মতো লাগছে, ঠাম্মার মতো লাগছে, ঠিক আছে। তো ওখানে একবারও ও বললো না যে ওর মায়ের মতো লাগছে, কারণ বাচ্চারা ন্যাচারালি কি হয়, কাউকে দেখলে, মা টাইপের কাউকে দেখলে বা টিপ পরা দেখলে, কারণ বাচ্চা, ছোট্ট বাচ্চা থেকে না অনেক বাচ্চারই টিপের প্রতি খুব নজর থাকে। তো সেখানে ও একবারও বললো না যে টিপটা পরার পরে বিড়ালটাকে যে মায়ের মতো লাগছে, <clears throat> কি বললো যে ঠাম্মার মতো লাগছে। ওর জীবন জুড়ে, ওর মন জুড়ে শুধুই ঠাম্মা, মানে ওর মা হচ্ছে একজন অপরিচিত আত্মীয় টাইপের। কেউ যেমন আত্মীয় বাড়িতে বেড়াতে আসলে দু চার দিন থাকলো, তার সঙ্গে যতটা ঘনিষ্ঠতা হওয়ার একটা বাচ্চা ততটুকু হয়, ঠিক সেরকম মনে হয় ওর সাথে ওর মায়ের ঘনিষ্ঠতা। তো ওর ঠাকুমাই ওর কাছে মা। তো যাই হোক, <clears throat> ঠাকুমাকে ছেড়ে মনে হয় না ও একটা দিনও থাকতে পারবে। তার কারণ হচ্ছে স্কুলে যায় বা পড়তে যায় কিছুক্ষণের জন্য, এসে কিভাবে ঠাকুমার আদর খায়। এবার আজকের ভিডিওতে আমি দেখলাম যে প্রপোজ করা, তো প্রপোজ করা, তো প্রথমে সন্দীপ বলল যে গোলাপ ফুল দিবা, হ্যাঁ কাকে দিবা, মানে কাকে দেবে আর কি বললো আর কি। তো ও কি বললো, ওখানে চারজন মহিলা ছিল, 4 1 2 3 চারজন মহিলা ছিল।
যেখানে ওর মানে বিকেলবেলাতে ওর ঠাম্মিরা আড্ডা দিচ্ছিল ওদের বাড়িরই দালানে আর কি। তো ওখানে ও কি বললো যে কাকে দিবা, ও কি বললো কিন্তু ঠাম্মাকে বললো। ও কিন্তু বললো না যে মাকে দেবো বা এটা অন্য কাউকে দেবো, ও কিন্তু ঠাম্মাকে বললো। তো ভালো কথা, ঠাম্মার জন্য নিয়ে গেল। এবার শ্যুট করছে ওর বাবা, ওর তো লজ্জা লাগবেই, ও তো পরিষ্কার বললো আমার লজ্জা লাগছে, হাঁটু গেড়ে বসে ঠাম্মাকে I love you বলবে না। তো পাশে আরও যারা মহিলারা ছিল তারা বললো বউকে দাও, বউকে দাও। অর্থাৎ বউ মানে আমরা জানি সন্দীপের পাশে যে কাকিমা থাকে, অর্থাৎ ভাঙা গামলার পিসি। তো বউকে দাও, বউকে দাও। ও বলে দিল না। কি সুন্দর লাগলো ওই জায়গাটা, মানে ওর পৃথিবী জুড়ে শুধু ঠাকুমা, ওর আপনজন, মানে মহিলা হিসেবে ওর আপনজন বলতে ওর ঠাকুমা। তো বউকেও কিন্তু দেবে না, অথচ বউয়ের বাড়িতে গিয়ে এটা খাচ্ছে, ওটা খাচ্ছে, এটা নিয়ে আসছে, ওটা নিয়ে আসছে। কিন্তু সত্যি কথা একটা জিনিস প্রমাণ হয় যে খাওয়া পড়া এটা ওটা দিলেই কিন্তু বাচ্চাদের মন ভরে না, বাচ্চাদের মন ভরে কিন্তু অন্তরের ভালোবাসায়। তো ও কিন্তু বউকে দিল না। তারপরে যখন আবার সন্দীপ জোর করছে যে বউকে দাও, গোলাপটা গেল ঝরে পড়ে, তখনও বলছে ছিঁড়ে দিল একটা যে বউকে দাও, সবাই বলছে বউকে দাও, ও পরিষ্কার বললো বউকে একটাও দেবে না। সন্দীপ জিজ্ঞেস করলো, ও পরিষ্কার বললো না, পরিষ্কার বললো না। অনেক ট্রাই করার পর, মানে যেহেতু ফটো তুলবে বললো সন্দীপ, ওই মুহূর্তটাকে ধরে রাখবে, মানে কৃষাণু ওর ঠাকুমাকে হাঁটু গেড়ে বসে ফুল দিচ্ছে। তো বেচারার তো খুব লজ্জা, এখন থেকেই কিন্তু লজ্জা ব্যাপারটা চলে এসেছে। তো ভীষণ ভীষণ ভালো লাগে, খুব ইন্টেলিজেন্ট ছেলেটা সত্যি। প্রপার গাইড যদি পায় না, ও কিন্তু অনেক দূর যাবে। এটা ছোট থেকে এই সাইনটা পাওয়া যায় এবং বোঝাও যায়। তো তাই বলছি যে এই যে টিপ পড়েছে, বিড়ালটাকে টিপ পরিয়েছে, মায়ের মতো বললো না, বললো ঠাকুমার ঠাম্মির মতো। এই যে গোলাপ দেওয়া, ওখানে চারজন মহিলা ছিল, তাদেরকে টপকে গিয়ে ঠাকুমাকে দিচ্ছে। বউকেও কিন্তু এত ভালোবাসে, বউ ওকে ভালোবাসে, অর্থাৎ কার কথা বলছি বুঝতেই পারছো। তো তাকে কিন্তু গোলাপ দিল না, বারবার কিন্তু ইনসিস্ট করছে সন্দীপ যে বউকে একটা দাও, বউকে একটা দাও, না, পরিষ্কার বললো বউকে একটা দেবে না, না। এত শুনতে ভালো লাগলো। তাই বলি যে যারা বলে যে মানে ওই গামলার সাপোর্টাররা বলে তুমি আর যাই করো এবার ছেলেটাকে কাছে নিয়ে আসো। আজকের কমেন্ট বক্সেও দেখেছি ছেলেটাকে কাছে নিয়ে এসো। ও খুব ভালো করে জানে ছেলেটাকে কাছে এনে আমি না দিতে পারবো ওর মনের শান্তি, না দিতে পারবো সুখ, আমি কিচ্ছু দিতে পারবো না। মাঝখান থেকে আমার পরকীয়া, আমার এই লাফাঙ্গা জীবনের আমার একটা ব্যাঘাত ঘটবে। সেই জন্য ছেলের ব্যাপারে ও খুব চুপচাপ, ডিভোর্সটা তাড়াতাড়ি দাও, মুক্তি চাই মুক্তি দাও, ছেলে যা হোক, ছেলে তো আছে, ভালো জায়গায় আছে, ও জানে। তো ছেলেও যে ওর কথা মনে করে না, এইবার আমার মনে হলো যে প্রতি ব্লগে দেখতে পাই ঠাম্মা আর ঠাম্মা, তো সেই কারণে মনে হলো যে ছেলেও কিন্তু ওকে আর মিস করে না। অনেকে বলে নিশ্চয়ই করে, নিশ্চয়ই করে, এডিট করে দেয়, দেখায় না।
মানে বোঝা গেল ওর মনের ভাবটা আমরা আজকে বুঝতে পারলাম, মানে কৃষাণুর মনের ভাবটা। আর তুই ওদিকে ভালোবাসা, গোলাপের পাপড়ি ঝরে যাচ্ছে, তোর ভালোবাসা ঝরে যাচ্ছে, দেখ ওদিক থেকে তোর ওখানের ভালোবাসা ঝরে গেল। মানে কৃষাণুর তরফ থেকে তোর ভালোবাসা, কৃষাণুর তরফ থেকে যে ভালোবাসা তোর প্রাপ্য সেটা কিন্তু ঝরে গেছে। এবার দেখ গুটকাখোরের ভালোবাসা ঝরে যাবে, অন্যদিন আরেক মাতালখোর তোর জীবনে আসবে, তার ভালোবাসা ঝরে যাবে, কোনো একটা অন্য খোর আসবে। তো মানে এগুলোই হচ্ছে তোর ক্লাস। খোর ছাড়া তুই কিছু পছন্দ করিস না, খোর হবে, তারপরে তো চুরি চামারি করবে, একটু চিটিংবাজি করবে, জুয়া খেলবে, এগুলো হচ্ছে তোর ক্লাস, তোর পছন্দ। তো একটা না একটা আসবেই, কোনো অসুবিধে নেই। কারণ তুই যেটা দিতে পছন্দ করিস সেটা হয়তো অনেক পুরুষই, এই ধরনের পুরুষই হয়তো সেটা পেতে পছন্দ করে, তাই মিলে যাবে, ব্যাস তুই অনেক পেয়ে যাবি, একটা ছাড়বি একটা ধরবি, তোর ভালোবাসা ঝরে গেলেও অসুবিধা নেই। কিন্তু যার তরফ থেকে ভালোবাসা ঝরে যাচ্ছে আস্তে আস্তে, হয়তো একটা সময় ও স্মৃতি থেকে তুই ফিকে হয়ে যাবি। এখনও মানে কি বলবো, এখনও অনেক সন্তান আছে যারা মা ছাড়া কিছুই বোঝে না, শুতে মানে খেতে, ঘুমোতে, এমনকি মা বাথরুমে গেলেও নক করবে। তো এইখানে কৃশানু সত্যি একদম অন্যভাবে তৈরি হয়েছে, অন্যভাবে। আসলে যে কৃশানুর যে 3টে বছর ওর মা ছিল সঙ্গে, সেভাবে বন্ডিংটা নিজেই হয়তো তৈরি হতে দেয়নি, মানে গামলা তৈরি হতে দেয়নি। তাই আজকে কৃশানুর মুখ থেকে নিজেই প্রমাণ দিচ্ছে। ও তো বাচ্চা, ওকে তো শিখিয়ে দেওয়া হয়নি, ওকে বারবার বাধ্য করা হচ্ছে অন্য একজনকে গোলাপ দিতে, কিন্তু না, ও নিজে ওর ঠাম্মাকেই দিচ্ছে। মানে প্রমাণ দিয়ে দিল যে মায়ের কথা ভাবেও না, ওর জীবন জুড়ে হচ্ছে শুধু ঠাম্মা, তারপরে বড়দাদা আর হচ্ছে ওর বাবা। তো সেখানে আজকে যারা মানে এই কথাগুলো বলে বাচ্চা নিয়ে আসো, বাচ্চা নিয়ে আসো, তুমি শুধু ছেলেটাকে নিয়ে আসো, ছেলেটাকে ওদেরকে একদম দেবে না, অনেকেই ওকে প্রত্যেক দিন ওর কমেন্ট বক্সে বলে, তাদেরকে বলি এই কয়েকটা ভিডিও সন্দীপের দেখে এসো যে ছেলেটা ওর কাছে কতটা ভালো থাকবে, ছেলেটা কতটা মানসিক শান্তিতে থাকবে, সেটাই ভাববার। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো আজ আসি, টাটা।